দেখো বন্ধুরা, আজকাল একটা নতুন ট্রেন্ড হয়ে গেছে, ছোট শিশুকে ভাত খাওয়াতে গেলেও একটা ট্যাব বা মোবাইল ধরিয়ে দেওয়া, ডিভাইস ধরিয়ে দেওয়া, ঠিক না? আমরা নিজেরা যখন ছোট ছিলাম তখন তো সব বাড়িতে টেলিভিশনও ছিল না। তারপরে আস্তে আস্তে যাই হলো, আমার নিজের সন্তান যখন বড় করেছি আমি ডিশের লাইন নেইনি, এই ভাত টাত মেখে আমরা দুই যা রেডি থাকতাম, যৌথ পরিবার ছিল। যেই অ্যাডভার্টাইজ দিত তখন ওদেরকে খাওয়ানো শুরু করতাম, ওরা হা করে অ্যাডভার্টাইজ দেখতো, তখন আমরা তাদেরকে খাইয়ে দিতাম। আর যখন নিজেদের খাওয়ার বয়স হলো তখনও ওদের প্লেট রেডি রাখতাম, অ্যাডের সময় দিতাম মেইনলি, বা একটু কম্পিটিশনের মতন বলতাম কে আগে খাও দেখি তো, এইরকম। কিন্তু এখন এই যে ডিভাইস ধরিয়ে দেয়া, মা বাবা বিশেষ করে মা নিজ হাতে সন্তানকে একটা সর্বনাশের দিকে ঠেলে দেয়। তোমাদের কি সেটা মনে হয় না বন্ধুরা? আমাদের মায়েরা গান গেয়ে খাইয়েছে, গল্প বলেছে, ছুটাছুটিও করেছে সীমিত জায়গায়। কিন্তু এখন মায়েরা নিশ্চিন্তে ডিভাইসে পছন্দসই একটা কিছু ছেড়ে দেয়, ওরা ওটার দিকে তাকাতে তাকাতে অনেক সময় না চিবিয়েও খাবার গিলে ফেলে। এটা অত্যন্ত বিপজ্জনক। খাবার না চিবিয়ে কেন খাবে চিন্তা করে দেখো তো। আমাদের মুখ গহ্বর থেকে যখন এটা পাস হয়, এরপরে পেটের ভিতরে পেষণ করার মতন আর কোনো অঙ্গ প্রত্যঙ্গ কি আছে? পেষণ করার জন্য সৃষ্টিকর্তা আমাদেরকে দুই পাটি দাঁত দিয়েছেন। দাঁত দিয়ে ভালো করে চিবিয়ে খাবার খেলে সেটা আমাদের ঠিকঠাক মতন হজম হবে, তাই তো? তাইলে গিলে খেলে তো হজম হবে না। সুতরাং এই শিক্ষাগুলো বাচ্চাকে তো দিতে হবে। একটু চিন্তা করে দেখো, মা যা বলে, অন্যরা যা বলে, ছোট্ট মানুষটা কিন্তু সেগুলোই শিখে। তাই বলাটা যেন গ্রহণযোগ্য কিছু হয়, ভালো কিছু হয়, এটা চেষ্টা করাটা আমাদের দায়িত্ব না? হ্যাঁ, এখন সেদিন আমি একটা অ্যাডে দেখলাম যে আপনার শিশুকে ডিভাইস না দিয়ে এই ধরনের জিনিস দেন। সেটা কি করেছে, দেয়ালের সাথে সহজে লাগানো যায়, ওই যে তীরের মতন ছুঁড়ে মারে, লক্ষ্যভেদ করানো। আমার খুব পছন্দ হয়েছে প্রস্তাবটা। তোমরা কি এটা দেখেছো অ্যাডভার্টাইজটা বা খেলনাটা? এরকম খেলনা পাওয়া যায়, একটু ছোট ছোট এই দানা দানা থাকে জিনিসটা, ওখানে ওই পিন ছুঁড়লে আটকে যায়, রিং আঁকা আছে, মাঝখানে পয়েন্ট করা আছে। এতে তাকে লক্ষ্যভেদ করানোটা শেখানো যায়, হাতের নিশানা ঠিক হয়। এর অনেকগুলো পজিটিভ ব্যাপার আছে, একটু চিন্তা করে দেখো।
সেরকম তাকে আরেকটু যখন বড় হয়ে যাবে শেখাতে হবে, হ্যাঁ তোমার জীবনের লক্ষ্য তোমাকে নির্ধারণ করতে হবে, তারপরে সেখানে পৌঁছানোর জন্য কোন রাস্তা দিয়ে গেলে তুমি তাড়াতাড়ি এবং ঠিকঠাক পৌঁছাতে পারবে এটা তোমাকেই খুঁজে বের করতে হবে। এরকম করে ওদের মধ্যে স্বপ্নটা জাগিয়ে তুলতে হবে। আমাদের অধিকাংশ পরিবারে পিতামাতা বাচ্চাদেরকে কোনো স্বপ্নই দেখান না কোথায় যাবে তারা জীবনে, কিন্তু লক্ষ্য তো স্থির করতে হবে। আপনি একটা রিকশায় উঠেন, সিএনজি ঠিক করেন, সেখানেও তো আপনার নিজের গাড়িতে উঠেও ড্রাইভারকে তো বলতে হবে আমি অমুক জায়গায় যাব, নাহলে সে কোথায় নিয়ে যাবে আপনাকে? গাড়ি চালাতে জানলেই তো খালি হবে না, উদ্দেশ্যহীন চললে তো হবে না, একটা গন্তব্য তো থাকবে। জীবনের গন্তব্যে পৌঁছাতে আপনার সন্তানকে আপনি ছাড়া কে সাহায্য করবে বলেন তো? তাই ওকে স্বপ্ন দেখতে শেখাতে হবে যে আমি ওটা হতে চাই। এবং বিদেশে তো স্কুলগুলায়, কিন্ডার গার্ডেনে, স্কুলে টিচাররাই খেয়াল করে কোন বাচ্চাটার কোন জিনিসের প্রতি বেশি আগ্রহ, তাই প্যারেন্টসকে তারা সেটা জানায়, আপনার বাচ্চার কিন্তু অমুক দিকে বেশি আগ্রহ, পেন্টিং না যন্ত্রপাতির দিকে, নাকি রান্না বাড়ার দিকে, ছবি আঁকার দিকে, এই সমস্ত তারা বলে দেয়, যাতে করে সে ওই বিষয়গুলোই যদি দক্ষতা অর্জন করে অবশ্যই জীবনে প্রতিষ্ঠিত হবে। আর আমাদের দেশে আমরা খুব একটা খারাপ প্র্যাকটিস করি কি, আমার যেটা হওয়ার ইচ্ছা ছিল হতে পারিনি, সন্তানের মধ্যে জোর করে সেই ইচ্ছা জাগানোর চেষ্টা এবং সেই লাইনে পড়ানো। এটা একটা বয়স পর্যন্ত চলতে পারে, এরপরে তার মধ্যে কিন্তু হতাশা কাজ করবে। আপনি কি চান আপনার সন্তান হতাশ, নিরাশ হয়ে অ্যাডিক্টেড হয়ে যাক, ফ্রাস্ট্রেশনে ভুগুক? নিশ্চয়ই চান না। তাই যার যার জীবনের স্বপ্নটা তাকে তৈরি করতে সাহায্য আমরা করতে পারি, কিন্তু ফোর্স করতে পারি না। বন্ধুরা, এই ভিডিওটা আজকে এ পর্যন্তই রাখছি। আপনাদের মূল্যবান মতামত আশা করছি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন।